ভেবেছিলাম পৃথিবীর আর কোথাও না হোক, অন্তত তোমার বুকে ঠাঁই হবে, কিন্তু কই, সেই তো দূরেই থাকো। এত শত দুঃখবোধ, হতাশা নিয়ে তোমার বুকটাই ভেবেছিলাম শেষ আশ্রয়, অথচ কতকাল হয় আমি ঘর ছাড়া যাযাবর। যেখানেই যাই সেখানেই একরাশ অশান্তি। কত শত রোগ শোক দুঃখবোধ নিয়ে তোমার পায়ের কাছেই পড়ে থাকতে চাই, কিন্তু দেখো আমার যে ঠাঁই মেলে না। ভেবেছিলাম পৃথিবীর আলোকবর্ষ দূরে থেকেও এই নিকষ কালো আধারের জীবনে তুমি আলো হাতে নিয়ে কাছে আসবে, কিন্তু তুমি এলে না। এখন অনুভূতিরাও ফিকে হয়ে গেছে, নিজের দুঃখটাকেও বলে বোঝাতে পারি না। অবহেলা অনাদরে পড়ে থেকে থেকে জীবনের স্বাদ হারিয়ে এখন যে নিজেকেই ভালোবাসতে পারি না। ভেবেছিলাম তোমার ভালোবাসা পেলে জীবনের সব দুঃখবোধ ভুলে যাব, এখন নিজেকেই ভুলে যেতে বসেছি। বিশ্বাস করো, আমি শান্তিপ্রিয় মানুষ, অথচ জীবনে অশান্তির চরম সীমা ছাড়িয়ে যায়। যে জীবনে শুধু ভালোবাসা চেয়ে এসেছি, এখন অবহেলা অনাদর ছাড়া আর কিছুই জোটে না। ভেবেছিলাম পৃথিবীর আর কোথাও না হোক, তোমার কাছেই শান্তি মিলবে। এখন তোমার আমার দূরত্বের পরিধি ক্রমশ গভীর হতে হতে আমি নিজেকেই ভালোবাসতে ভুলে গেছি।